হাই বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজছে 11টা। কি রোদ দেখতে পাচ্ছ, প্রচণ্ড রোদ উঠেছে এই বছর, প্রচণ্ড গরম অতিরিক্ত। তো এখন আমরা অল্প বাইরে যাচ্ছি, তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এই যে আমাদের নীল, নীল কিছু বলবে? বলো লাও।
এটা আমি দুইটা বই দেখি। কিনা দিতে আনবো।
কি কিনে আনবে?
কিনা দিতে আনবো।
কি করবে?
কিনা দিতে হইব।
সিঙ্গা কিনা কাটা। আমি বলে কি করবে? দুর্গাপুর চলে এসেছি। দুর্গাপুরটা আমাদের এখন রোজকার রুটিন হয়ে গেছে, প্রায় দিনে যেতে হয় বাবার জন্য। তো এখন আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, যে নীল এখানে বসে আছে। তো নীল খুব টায়ার্ড, প্রচণ্ড গরম তো। তারপর আমরা খাবার খেতে চলে এসেছি, সব সবজি দিয়ে খাবার খাবো। নীলের খাওয়া হয়ে গেছে। এখানে খুব ভিড়, হোটেলগুলো তুলে দিচ্ছে না, ওই জন্য প্রচণ্ড লাইন।
এই যে আমরা মলে এখানে বসে আছি, আর বাবা ডাক্তার দেখাচ্ছে, প্রচণ্ড ভিড় ওখানে, তার জন্য মলে চলে এলাম। নীল গাড়ি ঘুরছে, এই যে নীল
একটা গাড়িতে চাপা হয়ে গেছে, আবার একটা গাড়িতে চাপবে এটাতে। নীল এখান থেকে চলো, হয়ে গেছে, চলো চলো, আবার পরে চলো চলো চলো। ভাল লাগলো। এখানে মায়ের সাথে শপিং মলটা ঘুরছে গোটায়, যে পুরো শপিং মলটা খুব সুন্দর। এই যে আবার আসবে, দেখো নেমে গেছিল, আবার উঠছে, আবার আসছে। এসো চলো। এই যে আমরা শপিং মল থেকে চলে এসেছি, তাই না ওটা? আমরা এখন এখানে ওয়েট করছি। হ্যাঁ,
এটা একটা লাইফ।
গাড়ি ফিরে এলো ওখানে, ওটা ওকে ধরে রেখেছি, ছুটে পালাচ্ছে, গোটায় ঘুরে বেড়াচ্ছে। এই যে আমরা এখানে বসে আছি কেএফসিতে, তাই না? কি খাবে তুমি? এই যে এখন খাবার চলে এসেছে, খাবার খাবো। এই যে এখন এসেছি মিঠুনের দোকানে, দুর্গাপুর থেকে চলে এসেছি। তারপর এখানে ওষুধ নেবে বাবু, তারপর যাবো রথের মেলা দেখতে। আর রথ তো পেরিয়ে গেছে, কিন্তু মেলা আছে, তো ওই জন্য মেলা দেখবো। এখানে বৃষ্টি হয়েছে, দুর্গাপুরে হয়নি, এদিকে বৃষ্টি হয়েছে। এই যে মা এখানে ফুল কিনছে, মালা। হ্যাঁ মালা, ও ভোলে বাবার জন্য ভালো করলা। এই যে এখানে নার্সারি বসেছে বাবা।
অনেক কিছু নার্সারি বাবারে। এই যে মেলা বসেছে রথে প্রচুর। ওই যে মা তাওয়া আরে রয়েছে দেখো। এই যে মা এখানে প্রদীপ আছে, খুব সুন্দর। এই মাটির প্রদীপগুলো আমি খুঁজছিলাম, বড় বড়, অনেকক্ষণ মানে অনেকটা ইয়ে চাই বুঝলে, অনেকক্ষণ জ্বলবে এই প্রদীপগুলো। এখানে অনেক রকমের জিনিস রয়েছে মেলাটা খুব সুন্দর রথের, রানীগঞ্জ শিয়ালসোলে সবাই। এই যে রথ, রথ দেখা হয়ে গেল আমাদের। এখন মেলা ঘুরবো অল্প, কিন্তু মা বাবা তারা কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, ফোনও তুলছে না, তো দেখা এই যে নীল আর মিঠুনদা ওইখানে কে ডাকলো, দেখা করতে গেল। নীল গাড়ি কিনছে। এখানে বাবু আর নীল আইসক্রিম খাচ্ছে, আমরা খাওয়া হয়ে গেছে আমাদের। এই যে মেলা দেখা হয়ে গেছে, এখানে এখন মিঠুনদার দোকানে বসে আছি। এরপর হোটেলে খাবার খাবো, তো বাড়ি যাবো। অনেক রাত হয়ে গেছে, 9:30 বাজছে। কি গরম অতিরিক্ত। তাও এদিকে বৃষ্টি হয়েছে, আমরা দুর্গাপুরে ছিলাম, দুর্গাপুরে অল্প বৃষ্টি হয়নি। এখানে আমি ভেজিটেবল চপ করছি, এটা পরের দিন। এখানে এই যে ভেজিটেবল চপ বানাচ্ছি, এখানে দিচ্ছি। এই তিনটা হয়েছে দেখো, বাকি এই যে এখন আছে, এখানে পুর আছে। প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে, খেতে কেমন হবে। দেখতে ভালোই লাগছে দেখো, দেখা যাক খেতে কেমন হয়। এই যে এটা ভেঙে গেছে, একটা একটা দুটো ভুল হতেই পারে, এটা অল্প ভেঙে গেছে মনে হচ্ছে। এটা ঠিক আছে। এই যে একটা পার্সেল এসছে একটা, এখানে একটা আয়না আছে, আর খুব সুন্দর জিনিসটা দেখবে।
তাই মুখে টানে
হ্যাঁ,
টানে এসছে আমার তো দিয়ে দাও, খেও না।
এই আয়নাটা কই? ও ইয়ে দেওয়া আছে, খুব ভালো লাগছিল, খারাপ নয়, ভালো ওটা।
কি দইবে?
এই যে আয়নাটা খুব সুন্দর। দাঁড়াও বক্সটা খুলি না, কোন দিকে সুইচ কই, খোলা
এইদিকে এই।
খুলতে পারছি না, প্রথম তো টাইট, তুমি খুল দাও, তুমিও পারছো না না?
আমি তাই তো পারবো না।
এই যে খুব সুন্দর, এখানে না তো রয়েছে দেখো লাগানোর জন্য, খুব সুন্দর।
বোঝে।
এখানে গামছা রাখা চলবে না।